ইসলাম মানুষের জীবন বিধান। ইসলাম মানুষের জন্য কি? জীবন বিধান। মানুষের জীবনের বিধান এবং নীতির শ্রেষ্ঠ এবং আল্লাহ কর্তৃক মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আর সেই জীবন বিধানের যে জীবন বিধানটা, এই ইসলামটা যে পাঁচটা নীতিমালার উপরে, পাঁচটি স্তম্ভ খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ সংবিধানের মূলনীতি চারটা না? চারটা মূলনীতির উপরে বাংলাদেশ সংবিধান। ইসলাম নামক এই জীবন বিধানটা পাঁচটি যে মূলনীতির উপরে দাঁড়িয়ে আছে, তার মধ্য থেকে অন্যতম একটি স্তম্ভ বা মূলনীতি হলো হজ। অন্যতম একটি মূলনীতির নাম কি? হজ। হজ অর্থ ইচ্ছা করা। হজ অর্থ ইচ্ছা করা। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কাবা তাওয়াফ, আরাফায় অবস্থান, মুজদালিফায় অবস্থান, সাফা মারওয়া সাই করা, মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা সহকারে নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানসমূহে নির্ধারিত পদ্ধতিতে বিশেষ ইবাদতগুলির নাম হচ্ছে হজ। আর উমরা বলা হয় বছরের অনির্ধারিত যে কোনো সময়ে আল্লাহর সন্তুষ্টির আশায় নির্ধারিত নিয়মে মক্কায় অবস্থান করে বাইতুল্লাহ তাওয়াফ করার নাম হচ্ছে উমরা। হজ একটি ফরজ ইবাদত। হজ একটি কি? হজ হচ্ছে ইসলামী মতে মূলনীতির একটি অন্যতম মূলনীতি। হজ হচ্ছে আল্লাহর হক। কার হক? কথা বলে না, হজ কার হক? আল্লাহর হক। হজ মানুষের কাছে আল্লাহর প্রাপ্য। আমরা তো সর্বদাই মানুষের হক নিয়ে আলোচনা করি, পিতামাতার হক নিয়ে বেশি ওয়াজ হয় আমাদের দেশে, ঠিক না? শুধু পিতামাতার হক নিয়ে ওয়াজ হয়, আরও যে অনেক অনেক বিষয় আছে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা ওয়াজ করি না। পিতামাতার হকের আগে সন্তানের হক নিয়ে ওয়াজ করতে হবে। আগে তো সন্তান, আপনি সন্তানের হক যদি আদায় না করেন, এই সন্তান বড় হয়ে পিতামাতার হক আদায় করবে না। কথা কি বুঝে আসছে?
তো পিতামাতার হক নিয়ে তো আমরা অনেক আলোচনা করেছি, আল্লাহর হক নিয়ে আমরা কতটুকু চিন্তা করেছি? পিতামাতার হক কেন আদায় করতে হবে? পিতামাতা আমাকে জন্ম দিয়েছে, আমাকে লালন পালন করতেছে, আমাকে খাওয়াচ্ছে, আমাকে পড়াচ্ছে, আমার চিকিৎসার ব্যয়ভার বহন করতেছে, আমাকে লেখাপড়া করাচ্ছে, আমার সমস্ত বিপদ আপদে আমি আমার পিতামাতাকে পাশে পাচ্ছি। কিন্তু কখনো কি চিন্তা করেছেন যে দয়াময় রব আমাকে সৃষ্টি করেছে, যার আলো বাতাস, যার জমিন আমি বসবাস করতেছি, যার সূর্যের আলো থেকে আমি তাপ নিচ্ছি, যার বাতাসগুলি থেকে আমি অক্সিজেন গ্রহণ করতেছি, আমি কি তার হক আদায় করতে পেরেছি? কখনো কি চিন্তা করেছেন? হজ আল্লাহ তাআলার অন্যতম একটি হক। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীম সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতানব্বই, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর মানুষের মধ্য থেকে যাদের সেখানে যাওয়ার সম্বল রয়েছে, সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে এই ঘরের হজ করা তার জন্য অবশ্যই ফরজ। এটা আল্লাহর হক। আল্লাহ বলে দিয়েছেন মানুষের মধ্যে ফরজ কার উপরে? আল্লাহ বলেছেন সব মানুষের উপরে ফরজ। তো কখন ফরজ হবে একটা শর্ত দিয়েছেন, সেটা হচ্ছে মানিস্তাতা, যখন সে সামর্থ্যবান হবে। সবার উপর হজ ফরজ কখন? যখন তার সামর্থ্য আসবে। সবার উপরে জাকাত ফরজ কখন? যখন তার জাকাত দেওয়ার মতো সামর্থ্য আসবে। কথা কি বুঝে আসছে? আল্লাহ তাআলা বলতেছেন, আর মানুষের মাঝে যাদের এই ঘরে আসার সামর্থ্য রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ কিন্তু এখানে হেরফের করে নাই, বলে দিছে যে তোমরা হজ করো, এই ঘরের উদ্দেশ্যে হজ করো, এটাও বলে নাই, বা তোমার নিজের উদ্দেশ্যে হজ করো, এটাও বলে নাই। হজ করতে হবে কার উদ্দেশ্যে? আল্লাহ বলতেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, আল্লাহর উদ্দেশ্যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তোমরা হজ করো। এটা আল্লাহর হক। কার হক? এখন তুমি যদি হজ করার সময় মনে মনে নিয়ত করো হজ করতেছি হাজি সাহেবকে টাইটেল পড়ে যাবে, তাহলে তুমি আল্লাহর উদ্দেশ্যে হজ আদায় করলে না, আল্লাহর হক আদায় হলো না। কার হক আদায় হলো না? আল্লাহ তাআলার হক আদায় হলো না। আপনি যদি মনে করেন হজ করতেছি, হজ থেকে আসার পরে বাজারে যে ব্যবসা আছে এটা হাজে হাজি স্টোরের নাম দেব, তাহলে আপনার হজটা আল্লাহর উদ্দেশ্য হলো না, আপনার নিজের উদ্দেশ্যে সাধন হলো। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন হজ করো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। অতঃপর আল্লাহ তাআলা বলেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করলো না, হজকে অস্বীকার করলো, ওয়ামান কাফার, তার জেনে রাখা উচিত, ওয়ামান কাফার, যারা অস্বীকার করলো, যারা হজ আদায় করাকে অস্বীকার করলো, যারা কুফরি করলো আল্লাহর সাথে, সামর্থ্য থাকার পরে হজ আদায় করলো না, তার জেনে রাখা উচিত ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ সৃষ্টি জগতের কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ কোনোদিন তার কোনো সৃষ্টিজীবের কাছে এসে বলবে না আমার এটার প্রয়োজন, ওটার প্রয়োজন, তুমি আমার এটা আদায় করলা না কেন। আল্লাহ বলেছে এটা আল্লাহর হক, তুমি আদায় করো। আল্লাহর হক তার মানে এমনটাই নয় যে আদায় না করলে আল্লাহর রাজত্বের, আল্লাহর ক্ষমতার, আল্লাহর বড়ত্বের আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে, বিষয়টা এমনটা নয়। আল্লাহ শেষেই বলে দিয়েছেন, বান্দা তুমি যদি মনে করো, যেমন বাংলাদেশ সরকার তার একটা হক আছে কি, আপনার কাছ থেকে সে কর আদায় করবে, ভ্যাট আদায় করবে। আপনি যদি ভ্যাট না দেন, কর না দেন, সরকার ক্ষতিগ্রস্ত হবে না? ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আল্লাহ এমন নয়। আল্লাহ বলতেছে বান্দা তুমি এমনটা মনে করিও না, তুমি হজ আদায় না করলে আমি ক্ষতিগ্রস্ত হব, আমি ক্ষতিগ্রস্ত হব না। ফাইন্নাল্লাহ গনিয়ুন, নিশ্চয়ই আল্লাহ হচ্ছে ধনী। আল্লাহ কি? ধনী। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। কোনো প্রয়োজনে পৃথিবী পরিচালনা করতে গিয়ে কোনো কাজে আল্লাহর কখনো সৃষ্টিজীবের প্রয়োজন হয় না। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ সৃষ্টি জগতের কারো মুখাপেক্ষী নয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আয়াতের ব্যাখ্যা হচ্ছে, আয়াতে কুফরি বলতে বোঝানো হয়েছে এমন ব্যক্তির কর্মকে যে হজ করাকে নেকি হিসাবে নিল না। কি হিসাবে নিল না? যে হজ করাকে তার টাইটেল হিসাবে নিল, যে হজ করাকে তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নিল, যে হজ করাকে সুনামের জন্য নিল, এটা তার জন্য কুফরি হলো, যে নেকি হিসাবে নিল না, এবং যে হজ ত্যাগ করাকে গুনাহের কাজ হিসাবে মনে করলো না, এটাই তার জন্য কুফরি। আর কেউ কুফরি করলে আল্লাহ তাআলা বলতেছে তার জেনে রাখা উচিত আল্লাহ তার মুখাপেক্ষী নয়। কখনো কি আল্লাহ আপনার আমার কাছে আসছে, তুমি যে আজকে নামাজ পড়ো নাই, আমার তো একটা গ্রহ ধ্বংস হয়ে গেছে, কখনো বলছে আল্লাহ কথা? তুমি যে আজকে আমার ইবাদত করো নাই, বান্দা তুমি তো যাকাত দাও নাই, কিছু একদল ফেরেশতা আমার বিরুদ্ধে বিদ্রোহ করছে, এমনটা কখনো বলছে আপনার কাছে? আমাদের কাছে বলছে? আল্লাহ বলতেছেন ফাইন্নাল্লাহ গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, বরং মানুষ আল্লাহর মুখাপেক্ষী, মানুষ আল্লাহর মুখাপেক্ষী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজর ফরজিয়াত ঘোষণা করে দিয়ে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আল্লাহর নবী আমাদের নিকট খুতবা দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন। কি দিচ্ছেন?
আল্লাহ নবী আমাদের নিকট খুতবা দিচ্ছেন, আর তিনি খুতবায় বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কদ ফুরিদা আলাইকুমুল হাজ্জা, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়ে গেছে, তোমাদের উপর হজকে ফরজ করা হয়েছে। ফাহজ্জু, তোমরা হজ আদায় করো। তোমরা কি আদায় করো? কারণ কাদের জন্য? ওই যে আল্লাহ শর্ত দিয়ে দিয়েছে, মানে ইস্তাতা, যার সামর্থ্য আসবে তার জন্য, যার সামর্থ্য আসবে। নামাজ প্রতিটি মানুষের উপরে ফরজ, কিন্তু কখন? যখন তার বয়স দশ বছরে পরিণত হবে। কথা কি বুঝতে পারছি? নামাজ সবার উপরে ফরজ, কখন ফরজ হবে? যখন তার বয়স দশ বছর হবে। ইসলাম, ইসলামে আমরা অন্য যেসব ইবাদতগুলি করি, যেমন আমরা জিকির করলাম, আল্লাহকে স্মরণ করলাম, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক। এটা কি? এটা কি? মনস্তাত্ত্বিক, মানে অন্তরের। আমি ঈমান আনলাম।